আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজে ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, উপস্থিত ছিলেন জেলার পরিচালনার ডিএম ম্যাম, উপস্থিত ছিলেন আরামবাগের এসডিও সুভাষিনী মহাশয়া, উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ এমপি অপরূপা পোদ্দার, উপস্থিত ছিলেন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী মহাশয়, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী মহাশয়, প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় এবং আরামবাগ মেডিকেল কলেজের অধ্যক্ষ সহ সমস্ত অধ্যাপক অধ্যাপিকা উপস্থিত ছিলেন এবং ওই কলেজের স্নেহের ছাত্রছাত্রীবৃন্দদের পূর্ণ সহযোগিতায় আজকের এই ভার্চুয়ালি উদ্বোধনী অনুষ্ঠান পরিপূর্ণতা লাভ পেয়েছে। এই ভার্চুয়ালি উদ্বোধনী নিয়ে স্নেহাশিস চক্রবর্তী মহাশয় কি বলছেন, চলুন দেখতে থাকুন।
আজকে ভার্চুয়াল উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকে উপস্থিত ছিলেন আরামবাগ মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী এবং দেখতে পাচ্ছেন একাধিক এবং ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট অর্থাৎ ডিএমও উপস্থিত ছিলেন।
পৌষ মেলা চালুও হয়েছে। এত সতীপীঠ আর কোথাও নেই। তাছাড়াও নানুর, জয়দেব কেন্দুলি, পাথর চাপড়ি, নিত্যানন্দ মহাপ্রভু, বামাখাপা, চণ্ডীদাস, জয়দেব, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বাউলহাট, ঝুমুর গানের মধ্যে আছে রাঙামাটির স্পর্শ। বীরভূম জেলাতে 8 লক্ষের বেশি বাড়িতে পানীয় জল পৌঁছে দেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 3,02,000-এর বেশি বাড়িতে জল ইতিমধ্যেই পৌঁছে দেওয়া হয়েছে। রামপুরহাটে স্বাস্থ্য জেলা ও সরকারি মেডিকেল কলেজ করা হয়েছে। আগে মেডিকেল কলেজের সংখ্যা ছিল মাত্র 11, এখন বেড়ে হয়েছে ওটা 33। মনে রাখবেন, মাল্টি সুপার হসপিটাল থেকে শুরু করে অনেক কিছুই করা হয়েছে। এছাড়াও আরো অনেক বড় বড় রাস্তা 12 বছরে হয়েছে। পানাগড় ইলামবাজার দুবরাজপুর রাস্তা, আমেদপুর কীর্ণাহার রামজীবনপুর রাস্তা, পানাগড় মোরগ্রাম রাস্তা, রামপুরহাট তারাপীঠ রাস্তা, তারাপীঠ মন্দিরের মান উন্নয়ন। আপনারা যারা গেছেন তারা দেখে আসবেন। 165 কোটি টাকা ব্যয়ে অজয় নদীর ওপর সেতু, জয়দেব কেন্দুলি খাগড়া রাস্তার সাথে পশ্চিম বর্ধমানের মুচিপাড়া শিবপুর রাস্তার যোগাযোগ স্থাপন, পানাগড় ইলামবাজার রাস্তা, অজয় নদীর উপর আরেকটা সেতু 115 কোটি টাকা, আমোদপুর কীর্ণপাড় রামজীবনপুর কুয়ো নদীর ওপর সেতু 43 লক্ষ টাকা কোটি টাকা।
বোলপুর পুরন্দরপুর রাস্তায় শাল নদীর ওপর সেতু 16 কোটি 47 লক্ষ টাকা। ময়ূরাক্ষী নদীর ওপর গুনটিয়া কেরুগেটের সেতু 28 কোটি 45 লক্ষ টাকা। রামপুরহাটে ব্রাহ্মণী নদীর উপর ব্রিজ 10 কোটি 25 লক্ষ টাকা। এছাড়াও 73 কোটি টাকা ব্যয়ে সিউড়িতে সাউথ বেঙ্গলের বাস ডিপোর উন্নয়ন করা হয়েছে এবং বোলপুরেও 1 কোটি টাকা বেশি খরচ করে বাস ডিপোর উন্নয়ন করা হয়েছে। বীরভূম জেলায় মনে রাখবেন, কান্দি মাস্টার প্ল্যান প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এর ফলে 5 লক্ষ মানুষ উপকৃত হবেন বীরভূম এবং মুর্শিদাবাদে। রাজ্য সরকারের কাজ এর মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। রেলের দুটো ব্রিজ এখনো শুরু হয়নি। অনেক এমএসএমই গড়ে উঠেছে, IT গড়ে উঠেছে, ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, রাঙাবিতান গড়ে উঠেছে, তারা বিতান গড়ে উঠেছে, বাউল বিতান গড়ে উঠেছে, জয়দেব কেন্দুলি বাউল একাডেমি গড়ে উঠেছে, কঙ্কালীতলা মন্দির, ফুল্লরাতলা মন্দির, নন্দিকেশ্বরী মন্দির, নলাটেশ্বরী মন্দিরের উন্নয়ন, বক্রেশ্বর টুরিস্ট রিসর্ট, তারাপীঠ মন্দির, পাথর চাপড়ির দাতা সাহেব মাজারের উন্নয়ন এবং রাজ্য জুড়ে 100টি রিলিজিয়াস ট্যুরিজম সার্কিট গড়ে তোলা হচ্ছে, যার মধ্যে বীরভূম জেলায় দুটি সার্কিট আছে। একটার নাম হচ্ছে একতারা সুরে, রাঙাবিতান থেকে শুরু করে হেতমপুর রাজবাড়ি, মামা ভাগ্নে পাহাড়, বক্রেশ্বর সতীপীঠ, নন্দিকেশ্বরী সতীপীঠ, ফুল্লরা সতীপীঠ, কঙ্কালীতলা সতীপীঠ। আর একটার নাম দেওয়া হয়েছে সার্কিটের মাদলের তালে, রাঙাবিতান থেকে শুরু করে তারাপীঠ মন্দির, নলাটেশ্বরী, সবু কালীবাড়ি, ঘোষগ্রাম, বীরচন্দ্রপুর, কালেশ্বর শিব মন্দির পর্যন্ত। এইভাবে প্রচুর কাজ করা হয়েছে, টাকা দেওয়া হয়েছে। এছাড়াও স্কুল, কলেজ, বাজার, কমিউনিটি সেন্টার এগুলো অনেক আছে। আজকে এখান থেকে দেউচা পাঁচমির জমিদাতা পরিবার যারা আছেন তাদের 563 জনকে ক্ষতিপূরণের চেক প্রদান করা হলো। 342 জনকে জুনিয়র কনস্টেবলের চাকরির নিয়োগপত্র পদে চাকরির নিয়োগপত্র দেওয়া হলো। ডিসেম্বর মাসে বৃষ্টিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষি ভাইয়েরা, তারাও ক্ষতিপূরণের টাকা পাবেন, তাদের জন্য টাকা রাখা হয়েছে। মনে রাখবেন, আমরা সবটাই করতে চাই। অনেকে শুধু বলে কোথায় কাজ, কোথায় কাজ, তাই চোখের সামনে একটু ধরিয়ে দিচ্ছি যে বীরভূমে কি কাজ হয়েছে এবং কত কাজ হয়েছে।
পাচ্ছেন যে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ইতিমধ্যে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে এসে উপস্থিত হয়েছে।
লাল মাটির দেশ বীরভূম আমার খুব প্রিয়।
আজকে সিউড়ি থেকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূলত বীরভূম এবং সারা রাজ্যের বেশ কিছু বড় নির্মাণ তিনি উদ্বোধন করলেন। তার মধ্যে আরামবাগ সরকারি মেডিকেল কলেজের তিনি উদ্বোধন করেছেন এবং এটা বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের নামে সরকারি মেডিকেল কলেজ এখানে তৈরি হয়েছে। 100 আসন বিশিষ্ট মেডিকেল কলেজ তৈরি হয়েছে। এখানে হোস্টেল সহ ডাক্তারি যে ছাত্রছাত্রীরা তাদের পড়ার সুবন্দোবস্ত রয়েছে এবং সেই মেডিকেল কলেজের আজকে উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গর্বের বিষয়, সেই জায়গায় আপনাদের তত্ত্বাবধান না থাকলে হতো না। আজকের দিনটা নিয়ে কি বলবেন স্যার?
সর্বজন শুনুন, সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি আরামবাগের জন্য যে মেডিকেল কলেজ করে দিয়েছে, এর জন্য কৃতজ্ঞতা জানাই। এবং শুধু আমরা নয়, আপনারাও সকলে সহযোগিতা করেছিলেন, দাবি রেখেছিলেন, যার জন্য দাবি দিদির কানে পৌঁছেছিল, উনি এখানে মেডিকেল কলেজ করে দিয়েছেন। আমরা সৌভাগ্যবান যে আমরা মেডিকেল কলেজ পেয়েছি আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতায়। কারণ 2011 সালে যদি পরিবর্তন না আনতেন তাহলে আজকে আরামবাগবাসী মেডিকেল কলেজ দেখতো কিনা সন্দেহ আছে। এর জন্য আমি আরামবাগবাসীকে অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। কারণ দিদি একটা কথাই বলেছিলেন, বদলা নয় বদল চাই। তিনি 2011 সালে দায়িত্ব নেবার পর কীভাবে বদল করছেন নিজেই তো বুঝতে পারলেন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে।
অত্যন্ত গর্বের যে আমাদের কলেজটা এত বড় মেডিকেল কলেজ হিসাবে আজকে সাধারণ একটা হসপিটাল থেকে এত বড় মেডিকেল কলেজ হলো এবং তারপরে আজকে এটার শুভ উদ্বোধন হলো। আগে যত বেড ক্যাপাসিটি ছিল পেশেন্টদের জন্য, এখন অবশ্যই বেড ক্যাপাসিটি বেড়েছে এবং চিকিৎসার মানও অনেক উন্নত হয়েছে। আগে যে হারে পেশেন্ট চিকিৎসা পেত, আজকের দিনে দাঁড়িয়ে এর থেকে অনেক বেশি পেশেন্ট চিকিৎসা পাবেন এবং অনেক উন্নত মানের চিকিৎসা সামগ্রীর সঙ্গে। তো এটাই সবার জন্য, আরামবাগের সকল অধিবাসীদের জন্য এটা খুব গর্বের বিষয় এবং আমরা এই কলেজের স্টুডেন্ট হিসেবেও আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের কলেজটা আজকে উদ্বোধন হলো। Medical college Government Prafulla Chandra Sen Government Medical College and Hospital.